বলছি, মেয়ে আজকে নমিনেশন জমা দিল, কি বলবেন?
না, নমিনেশন তো একটা প্রশাসনিক পর্যায়ে যা ইয়ে আছে, ও তো মানুষের মধ্যে নেমেই গেছে, মানুষের মধ্যে আছেই। মাটির সঙ্গে পা থাকলে আর আকাশের যদি উদাত্ত আহ্বানটা থাকে, তাহলে সঠিকভাবেই এগোবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
কতটা আত্মবিশ্বাসী এই কঠিন লড়াইয়ে?
না, পুরো প্রচণ্ড আত্মবিশ্বাসী। মানুষ যেভাবে নেমেছেন এবং দুটো সরকার তাদের যা নীতি, যা মানুষকে একদম কুড়ে কুড়ে খাচ্ছে, তার থেকে মানুষ মুক্তি চাইছেন এবং সেই ক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস অনেক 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 গুণ বেড়েছে।
কমরেড দীপ্সিতা ধর বলছেন, যদি ঠিকঠাক ভোটটা মানুষ দিতে পারে তাহলে রাজ্যব্যাপী সিপিআইএম এর ফলাফল ভালো হবে, কি বলবেন?
অবশ্যই, এবারে পঞ্চায়েত নির্বাচনই তো প্রমাণ। পঞ্চায়েত নির্বাচনে মানুষ যেভাবে দু হাতে বামপন্থীদের আশীর্বাদ করেছেন, সেটাকে যদি ম্যানিপুলেট না করা হতো, আজকে তো বাংলার ক্যারেক্টারটাই পাল্টে যেত, চরিত্রটাই বদলে যেত। সুতরাং এবারে লোকসভা নির্বাচন তো আমাদের সেটাই হচ্ছে, এই মানুষ মানুষের ভোট দিন, যে যাকে সমর্থন করেন তারা তাদের প্রার্থীকেই ভোটটা দিন, শান্তিতে ভোট হোক, তারপরে ফলাফল নির্ধারিত হোক।
টিভি খুললে সোশ্যাল মিডিয়ায় এখন শুধু দীপ্সিতা ধরের প্রচার। সকাল 7টা থেকে রাত্রি 1টা অবধি তিনি প্রচারই করে যাচ্ছেন, যেখানে বিরোধীরা গরমে ঘরের মধ্যে। কীভাবে দেখছেন একজন বাবা হিসাবে?
না, এটা তো ও আছে আর কি, ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আছে। ছাত্র আন্দোলনের, কৃষক আন্দোলনের বা দিল্লির বুকে যা আন্দোলনগুলো সংগঠিত হয়েছে, তাতে কালো পিচের রাস্তা, সেটার মধ্যে লড়াইয়ের মধ্যে দিয়েই উঠে আসা। সুতরাং বা এই গরম, এ তো গরমের মধ্যেই ভোট, সুতরাং এ তো অসুবিধা কিছু নেই। লড়াইয়ে আছে, এটাই হচ্ছে বড় প্রকৃতি। যে সময় যেরকম থাকবে, কখনো ঝড় আসবে, কখনো বৃষ্টি আসবে, কখনো কালবৈশাখী আসবে, কিন্তু মানুষের ঝড় তৈরি করতে এই পরিশ্রমটা করতেই হবে।
আপনার নাম?
আমার নাম পীযূষ ধর।
ঠিক আছে।
Thank.
আমরা চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুক। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করে। আমরা আমাদের মতো করে বলেছি, যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোতে যাতে আরেকটুখানি বেশি মানে কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে দেন, শ্রীরামপুরের বুকে আমরা খুব ভালো ফল পাবো।
তৃণমূল প্রার্থী বলছে, নমিনেশন দিয়ে বলছে দাবি হচ্ছে মার্জিন বাড়ে, আপনাদের
না, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে।
শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। 15 বছর ধরে উনি কিছু বলেননি, 15 বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। ওই ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, আমরা রুটি রুচির কথা বলবো, ওনারা ডায়লগ মারুন, দেখা যাক মানুষ কার কথা শোনে।
এবং তারপরে তো উনি বলছেন যে মার্জিন প্রায় 2 লক্ষেরও বেশি হবে।
আমি তো বলছি নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার একটা অপশনাল, মানে একটা অল্টারনেট প্রফেশন হতে পারে, উনি হাত দেখতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন। আমাদের মনে হয় না মানুষ কাকে ভোট করবেন, কত ভোটে জিতবেন, তাই এইভাবে একটু বলতে পারেন। যদি সত্যিকারের ভোট হয়, সাধারণ মানুষ যদি ভোট দেন, তাহলে সমস্ত হিসেব নিকেশ উল্টে যাবে।
যে একটা ঘটনা ম্যাডাম, যেটা আপনাদের বিরুদ্ধে, যেটা বিজেপি প্রার্থী বিশেষ করে আঙুল তুলছিলেন, ফেক একটা অডিও, সেখানে আপনাদের আমরা কমেন্ট একটা ইউটিউব চ্যানেল ছাড়া হয়েছিল, সেই ঘটনায় বিজেপি একজন প্রাক্তন সদস্য তাকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
দেখো, আমার ভবিষ্যৎবাণী মিলে গেছে। আমি ঠিক দুদিন আগে বলেছিলাম, ওনার একটা খুব ইডিওটিক একটা ক্লিপ ছিল যেখানে তিনি বলছেন দীপ্সিতা তার নামের আগে কমরেড লেখেন, অতএব যে পেজ থেকে ওটা আপলোড হয়েছে তার নামও কমরেড, তাহলে এর পিছনে দীপ্সিতাদের হাত আছে। আমার বলতে ইচ্ছা করছিল উনি ওনার নামের আগে শ্রী লেখেন, তাহলে কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী মমতা ব্যানার্জি দেয় তার সঙ্গেও কি কবিরবাবুর যোগাযোগ আছে? মানে এরকম কথা যে কেউ বলতে পারেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি তখনও বলেছিলাম যে আপনারা এফআইআর করুন, সাইবার ক্রাইমে আপনারা অভিযোগ করুন। আমরা তো এখন তো সব উন্নত হয়ে গেছে প্রযুক্তি, কোন আইপি অ্যাড্রেস থেকে আপলোড হয়েছে, কোন লোকেশন থেকে আপলোড হয়েছে, সমস্ত কিছু পাওয়া যাবে। এবং আমি বলেছিলাম আমার মনে হয় ওনার দলের লোকেরা এইসব আপলোড করছে, যেহেতু বিজেপির প্রার্থীর বিশেষ কোথাও কিছু হচ্ছে না, একটু ফুটেজ পাওয়ার জন্য তারা নিজেরা এইসব করছেন। দেখা গেল আমি যা বলেছিলাম সেটাই ঠিক হলো, আমার ভবিষ্যৎবাণীটা ঠিক হয়ে গেছে। ওনাদের দলের লোকেরাই ওনার বিরুদ্ধেই এই সমস্ত কাজ করছে। আমরা মনে করি না মানুষের ব্যক্তিগত জীবন, কে কাকে ফোন করলো তার অডিও রেকর্ডিং নিয়ে এরকম একটা ইলিগাল কাজকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করব। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য আমাদের কাছে রাজনৈতিক কথা যথেষ্ট আছে। কারোর ফোন রেকর্ডিং, কারোর কথোপকথন, সেগুলো নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা রাজনীতি করি না, আগেও করিনি, এখনো করবো না।
বলছি বাবা রীতিমতো আশাবাদী এবং বললেন যে লড়াইয়ে তুমি রয়েছো, কি বলবে?
মানে বাবা বাবা হিসেবে বলেননি, পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ, যে মানুষ চান তাদের বাড়ির ছেলেমেয়েগুলো, তাদের বাড়ির সমস্ত সন্তানরা ভালো থাকুক, তাদের কারোর চাকরি না চলে যাক, তিনি তাদের প্রতিনিধি হয়ে বলেছেন। ফলে এই আশা পশ্চিমবঙ্গের সমস্ত অভিভাবক তাদের আশা।
এবং তুমি আত্মবিশ্বাসী যে সাধারণ মানুষ ভোট দিতে পারবে?
সেইটার দায়িত্ব আমাদের, সেইটার দায়িত্ব প্রশাসনের, সেইটার দায়িত্ব ইলেকশন কমিশনের। আমাদের কাজ যেখানে যেখানে অসুবিধা হবে সেই কাজগুলো, সেই জায়গাগুলো আমরা ওনাকে ইনফর্ম করবো, ওনাদের ইনফর্ম করব। ওনাদের কাজ আমাদের কথা অনুযায়ী যেখানে যেখানে সমস্যা, যেখান থেকে ওনারা অভিযোগ পাবেন সেখানে সত্বর মুভ করা, সেটা ওনারা করতে পারবেন কিনা ওনাদের প্রমাণ করতে হবে নির্বাচনে। আমরা আমাদের কাজটা ঠিক করে করব। সমস্ত বুথে আমাদের এজেন্ট বসবে, আমার সমস্ত কমরেডরা বুথ আগলাবে, জীবন দেবে।
Thank you.